আমরা দেখেছি বিগত দিনগুলোতে বিগত বছরগুলোতে নিয়ে তারেক ভাই এবং তার টিম কিভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনগুলো করে গিয়েছেন উনি এক ফোটাও শার্প ড্যানিং এই নেতার জন্য তাই আমি শুধু লন্ডন থেকে এসেছি আমার গভীর শ্রদ্ধা জানাতে ভালোবাসা জানাতে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি আমরা যে জিনিসটি আমাদেরকে বারবার আহত করছে রক্তাক্ত করছে যে পাঁচই আগস্টের পরে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তথা সেনা বাহিনীর হাতে আমাদের নেতা কর্মী সমর্থকরা এভাবে কাস্টোরিয়াল ডেট এই বাংলাদেশ এই অভ্যুত্থান আমাদের কাম্য না অসংখ্য ছাত্র জনতা কর্মী সমর্থকের এই আত্মত্যাগের বিনিময়ে রক্ত দেওয়ার মাধ্যমে এই পাঁচই আগস্ট এসেছে আমরা অসংখ্যবার শুনেছি যে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ করা হবে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা এখন পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে কোনো স্বচ্ছতা দেখি না দেখি নাই আমাদের বিশ্বাস শ্রদ্ধা এবং সম্মানের জায়গা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা আমাদের এই সম্মানকে কখনো নষ্ট করতে দিব না কিন্তু তার মানে এটা আমাদের দুর্বলতা নয় এই সরকার এই তত্ত্ববোধায়ক সরকার একটা উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সমর্থন দিয়েছে এবং এই সমর্থনের জন্য সর্বত্র প্রকার স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিদেশি শক্তি এখনো রয়েছে সেনা সদস্যের হাতে সেনা অফিসারের হাতে যুবদলের যে ভাইটি নিহত হয়েছে যে সেনাবাহিনী সেই সদস্যটি হচ্ছে এখনো ভারতের মদত পুষ্ট এখনো এই সেনা অফিস সেনা ভবনে কেন ভারতীয় মদত সেনা অফিসাররা রয়েছে পুলিশ প্রশাসনে এখনো কেন ভারতীয় মদত লোকজন রয়েছে আমরা এই বাংলাদেশ চাই না আমরা বারবার রক্ত দিব না তবে দরকার হলে সার্বভৌমত্ব রক্ষার জন্য আবারও আমরা প্রস্তুত আছি বাংলাদেশের সাথে ভারতের যতগুলো অসম চুক্তি রয়েছে আমরা সেই চুক্তিগুলোর প্রকাশ্যে আনতে চাই আমরা চাচ্ছি বিডিআর হত্যাকাণ্ডের সুস্থ তদন্ত আমরা এই তদন্তর অতি অতি দ্রুত এর প্রকাশ আমরা দেখতে মাধ্যমে জুলাই হত্যাকাণ্ডের তদন্ত আমরা দেখতে চাই